পাকিস্তানে গেছিল দেখো। ভাই লাথি লুথি দিস না, তাহলেই হবে কেস।
বাপেরও দেখতো অরুণ
হ্যাঁ চামড়া উঠে গেছে দেখো, আমি এইমাত্র।
তো দেখতো।
হ্যাঁ তোকে আমি উপকার করতে এসেছি, আমাকে লাথি দিয়ে দিস না। দেখো পেটটা কোথা দিয়ে কাটছে, কোথায় কাটছিস?
থাক, কোথাও তো যায় না, থাকে তো ঘরে।
হ্যাঁ পাকিস্তানের গেলে নয় বুঝতে পারতাম পাকিস্তানে গেছিস যুদ্ধ করতে, তাও তো যাস নাই।
ওই যে ডাম থাকে না, ওই ডামেই কাটলে কাটতে পারে। ওই ডামে নিয়ে ওই যে পিছিয়ে পড়ে থাকে, হ্যাঁ ওই ডাম ফাম সামনের ডাম নিয়ে
নাই কেন? ও আমার ফোন করছিল আইবে বললো, তার অল্প একটু আছে, মানে দোকান দেয় যে। তুমি তো, তোমার তো কোনো কাজ নেই, তুমি ওরা পাহারা দেবা। কি হুম, দেখছো পেটটা কতটা কাটছে? হুম
ঘুমায় দেখো আরো।
আমি ঘুমায় থাকুম? কি করছে? দিলাম
আরে রে দিছে তো হলুদে টাইনে যায়।
চামড়া পুরো ছিঁড়ে গেছে।
গরম গরম হলুদ গরম করে ই লাগবে, ওই যে চুল লাগবে, চুল
কি দেবে? হুম চুন আর হলুদ ওইখানে দেয় নাকি? ব্যথা হইলে দেয়, যাদের হাত পা বেঁকে যায়।
না দিলে তাড়াতাড়ি টাইনে যায়।
চুন চুন
না টাইনে যাবে তাড়াতাড়ি দিলে, হলুদ দিলে।
এই যে ভুলভাল চুন আর হলুদ কোথায় দেয়? মোচকা লাগলে দেয় গরম করে।
হ্যাঁ
আর তো কাইটা গেছে, ওর ভিতরে চুন দিলে তো পুড়ে যাবে আরো।
ও তো খালি খালি চুন নুন দিলে, এগুলি হলুদ দিলেও ঠিক হয়ে যাবে।
তোমার পড়াশোনা শিখাইতে হবে। আমার ফোনের উপর হলুদ পড়ছে, ওই যে ভুলভাল বলতে আছে বলে ডাক্তার আছে, দেখছো?
পড়ছে
আমি যখন ঘুমায় থাকবো তখন তুমি ওরা দেখবা। তোমার তো কোনো কাজ নেই। বলো কাকি, আমার কাকা শোনো শোনো শোনো, কি খেয়েছো?
কি
কি খেয়েছো? খাসি? আমারে না দিয়া? হুম, এত সুন্দর একটা ছোট্ট কাকা শ্বশুর। হ্যাঁ বিয়া করবে না? মেয়ে দেখুন। হ্যাঁ অনেক মেয়ে আছে আমার ফোনে, নেবা? আমার হলুদের কৌটা। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, তুমি বলো বিয়া করবা হ্যাঁ কি না? লজ্জা পাইলা বিয়ার কথা শুনে?
আর নাই তো ভাগ।
মোটা মোটা হা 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 হা, পেটটারে কিভাবে কাটছে। মন কাকা আমি গেলাম, তুমি দেখবা। হ্যাঁ এই যে মরণ পাহারাদার।